এটা তো প্লেনও হেভি লাগছে দেখতে পাচ্ছে একদম। হ্যালো বন্ধুরা, welcome to my another blog. এখন সকাল বারোটা বাজে। আর দেখো তোমরা দেখবে সকাল বারোটা বাজে। আমি সকাল নটার সময় উঠেছিলাম। এখন একটু যাবো Berhampore. Berhampore একটা কাজ আছে, একটা দোকান যাবো। এখন রাস্তায় আছে, তোমরা দেখতে পাচ্ছ। টোটোতে চাপবো। এখানে টোটোগুলোতে যেই বাস স্ট্যান্ড পর্যন্ত যাবো, তখন তারপর বাসে চেপে যাবো Berhampore. ওইদিকে বোন আছে, দেখতে পাচ্ছ তোমরা, কথা বলছো। ও ক্যামেরাতে আসতে আসছে না, ক্যামেরা চাই একটু। ও বাদ দাও, তাও ভিডিওতে আসবে পরে, এখন না আসলে পরে ভিডিওতে আসবে।
এখন তাই টোটোতে চেপে যাচ্ছি বাস স্ট্যান্ডের ওখানে। এখানে কত জাম লেগে গেছে, এটা স্কুলের বাস এখানে মাঝখানে রাস্তায় ঢুকে দিচ্ছে সেই জন্য। তাছাড়া এখন টোটো করে যাবো ভাবছি অমরপুর, কারণ বাস স্ট্যান্ডে বাস পেলাম না। মেন কথা এখানে বাস দেরি হবে, সেজন্য একদম অমরপুর থেকে বাস ধরবো। রাস্তায় এতটা ধুলো, মুখ চোখ পুরো ধুলো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে এখন বাস পেয়ে গেছি, এই এই বাসে করে এখন যাবো। আর এখানে সিট পেলাম না, কত কষ্ট, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে আমাদেরকে এখান থেকে Berhampore পর্যন্ত।
এখন বাস থেকে নেমে পড়েছি, যাচ্ছি টোটোতে চেপে গেছি। এখন টোটোতে চেপে যাচ্ছি হচ্ছে ওই আঁকার যে জিনিসগুলো কেনার জন্য দোকানটা, ওই দোকান ওখানে যাচ্ছি। গ্যালারি স্কেচ দোকানটার নাম, ওখানে যাচ্ছি। চলো
এখন চলে এসেছি গ্যালারি স্কেচ দোকানের সামনে। এখানে এই বোন আঁকার জিনিসপত্রগুলো কিনবে।
এখন দোকান থেকে দোকানে জিনিস কেনা কমপ্লিট, দেখতে পাবা। দেন এখন টোটো ধরবো, টোটো ধরে আবার বাস স্ট্যান্ড যাবো, বাস স্ট্যান্ড থেকে তখন আবার যাবো বাড়ি।
এখন তাই টোটো পেয়ে গেলাম, এখন টোটোতে করে যাচ্ছি এখানে Berhampore এ বাস স্ট্যান্ড। এখন চলে এসেছি বাসের টিকিট কাটানোর জন্য। এখানে বাসের টিকিট নিলাম, তারপরে চলে এলাম ঘুগনি খাওয়ার জন্য। শুধু কিছু না কিছু খেতে হবে, সেজন্য ঘুগনি খেতে চলে এসেছিলাম। আর এদিকে বোন পেয়ারা মাখা আর এটা নিয়ে নিয়েছে, বাসে খাবে তাই। এখন বাসে উঠছি আর এবার খেতে লাগলাম পেয়ারা মাখা। বা হাতে কষ্ট করে খেতে হচ্ছে, ডান হাতে ক্যামেরা ধরে আছে তাই।
এখন বাস থেকে নেমে পড়েছি, Berhampore থেকে এখন চলে এসেছি আমাদের বাড়ি, যেখানে রঘুনাথগঞ্জ। এখন আমি চলে এসেছি বাড়ি, দেখতে পাচ্ছ তোমরা, বাড়িতে আছে এখন। ঘরে ঘড়িতে ছটা বাজছে এখন। আর সেই এখন একটু বেরাবো দোকান, কারণ একটা Jacket কিনতে যাবো সেই জন্য। চলো জায়গা ওখানে।
প্রথমেই চলে এসেছি Express bazar এ।
এখানে এসে ফালতু জিনিস আগে দেখতে লেগেছে। মেন তো আমার Jacket Jacket কেনার জন্য এসেছিলাম ওখানে। এখন এটা নিয়ে চলে এসেছি, Style bazar এ এসেছি এখন। এখন Style bazar এ আছি। কোথাও আমার সত্যি বলতে Express bazar এ ভালো লাগলো না, মনের মতো লাগলো না, তাই এটা নিয়ে এসে এখন ট্রাই করবো। এটা এটা তো প্লেনও হেভি লাগছে দেখতে পাচ্ছে একদম। তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে। সত্যি বলতে আমার তো নিজের ভালো লেগেছে, এটা দেখতেই পাচ্ছ। এখন এটাই বিয়েতে পরবো, ঠিক আছে? চলো এটাই নিচ্ছি তাহলে, কনফার্ম বিলিং করি গা। চলো
এখন এখানে চলে এসেছি বিলিং করাতে। আর তারপর চলে এলাম হচ্ছে কিছু খাওয়ার জন্য, Momo চলে এসেছি খাওয়ার জন্য, আমি আর বোন সুমি।
আমি এখন কেনাকাটা করে চলে এসেছি বাড়ি, আর এখন কিছু খাবো গা, রাতের খাবার যেটা।
রাতে রুটি খেলাম।
আজকে ভিডিও ছিল এইটুকুটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো বাই।